আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব পবিত্র হাদিস শরীফে বর্ণিত দাইয়ূস কথাটির অর্থ নিয়ে। আমাদের সমাজে অনেকেই এই কথাটি জানে যে দাইয়ূস মানে হলো যে সকল নারীগণ শরীয়ত মোতাবেক চলে না বা অশালীনভাবে চলাফেরা করে, বেপর্দাভাবে চলাফেরা করে, তাদেরকে আমরা দাইয়ূস বলে জানি। আসলে ভাই, কোনো বেপর্দা নারীকে দাইয়ূস বলা হয়নি। মহান আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাইয়ূস বলেছেন ওই পুরুষদেরকে যারা তাদের নিজেদের অধীনস্থা অর্থাৎ স্ত্রী, কন্যা বা বোনদেরকে শরীয়ত মোতাবেক চালান না, অথবা তাদেরকে বেলেল্লাপনা, বেহায়াপনা, বেপর্দাভাবে চললে কোনো রকমের নিষেধ করেন না। এ ধরনের পুরুষেরাই হলো দাইয়ূস। মহান আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক তিন শ্রেণীর মানুষের দিকে তাকাবেন না। তারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, পুরুষের বেশধারী নারী এবং দাইয়ূস। দাইয়ূস বেপর্দাভাবে চলা কোনো মেয়েদেরকে বলে না, যারা নিজেদের অধীনস্থদেরকে শরীয়ত মোতাবেক চালান না তারাই হলো দাইয়ূস। মহান আল্লাহ পাক আমাদের সকলকে এ ধরনের পাপী হওয়া থেকে মুক্ত রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।